আসসালামু আলাইকুম। Runa's cooking practice চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ। আজকে আমি তৈরি করব ফুলঝুরি পিঠা। প্রথমে একটা লাইক দিবেন প্লিজ। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব লেখাটা ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন। এখন আমি ফুলঝুরি পিঠা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটি ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে দিয়েছি 1 কাপ আটা। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। আপনি চাইলে এর মধ্যে চিনি দিয়ে দিতে পারবেন। আমি আজকের পিঠাটা চিনি ছাড়াই তৈরি করছি। এই ফুলঝুরি পিঠাটা এর আগেও আমি মিষ্টি দিয়ে তৈরি করে দেখিয়েছি। আর দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি মিশিয়ে নিচ্ছি। আপনার হাতের কাছে যদি চাউলের গুঁড়া থাকে তাহলে চাউলের গুঁড়া দিয়ে তৈরি করতে পারবেন। আমি 3 চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন অল্প অল্প করে পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ব্যাটার তৈরি করবো। ব্যাটারটা বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। পাতলা হয়ে গেলে পিঠাটা ভালো হবে না। আমার পিঠার ব্যাটার এখন রেডি। এখন তৈরি করে নেব পিঠা। এর মধ্যে কোনো বেকিং পাউডার কিংবা বেকিং সোডা ব্যবহার করা হয়নি। চুলায় একটা প্যান দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। পিঠার ছাঁচটা অবশ্যই ডুবিয়ে রাখার মতো তেল দিতে হবে। ডুবো তেলে ছাঁচটা দিয়ে ফুল আছে গরম করে নিতে হবে। আপনি যদি ছাঁচটা অল্প গরম করেন তাহলে পিঠার ব্যাটারটা এর মধ্যে লাগবে না, পিঠা ভালো হবে না, পিঠাটাই নষ্ট হয়ে যাবে। আমার ফুল গরম করা হয়ে গিয়েছে।
ব্যাটার মধ্যে দেওয়ার পর অল্প উপরে খালি রাখতে হবে, একেবারে ফুল ডোবানো যাবে না। তারপর তেলের মধ্যে দিয়ে নাড়তে হবে, নাড়তে নাড়তে পিঠাটা ছাড়িয়ে আসবে। আমি অনেকদিন পর তৈরি করছি, এই কারণে পিঠাটা ছাড়তে চাইছে না। পিঠা না ছাড়তে চাইলে তখন কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিতে হবে। প্রথম প্রথম এরকমই হবে, তারপর এমনিতেই ছাড়িয়ে যাবে। এই ছাঁচটা যখন ব্যাটারের মধ্যে দিবেন তখন 15 থেকে 20 সেকেন্ড ধরে রেখে দিতে হবে, তখন ব্যাটার ছাঁচের মধ্যে আটকে যাবে। ছাঁচের মধ্যে যখন আটকে যাবে তখন তেলের মধ্যে দিয়ে নাড়তে থাকতে হবে, নাড়তে নাড়তে পিঠা ছাড়িয়ে যাবে। এখন আমি ভেজে নিচ্ছি, একটু লালচে করে ভেজে নিব। এখন ভাজা হয়ে গিয়েছে, পিঠাটা উঠিয়ে নিচ্ছি। আবার তেলের মধ্যে দিয়ে গরম করে নিতে হবে ছাঁচটা। নেওয়ার পর ব্যাটারের মধ্যে দিয়ে 15 থেকে 20 সেকেন্ড রেখে আটকে যাবে যখন, তখন পিঠাটা তেলের মধ্যে ছাড়তে হবে। ব্যাটার মধ্যে যখন ছাঁচটা দিবেন তখন ছাঁচের মধ্যে ব্যাটার আটকে দিতে হবে। যখন আটকে যাবে তখন পিঠাটা তেলের মধ্যে ছাড়তে হবে। ব্যাটার মধ্যে দিয়েই সঙ্গে সঙ্গে ওঠানো যাবে না, 15 থেকে 20 সেকেন্ড রেখে তারপর তেলের মধ্যে ছাড়তে হবে। ঠিক আমি যেমনভাবে করছি এভাবেই করতে হবে। এই পিঠা আপনি দুই রকমভাবে খেতে পারবেন। একবারে মিষ্টি দিয়ে তৈরি করতে পারেন, মিষ্টি না দিয়ে তৈরি করে চিনি শিরার মধ্যে দিলে টেস্টি হবে। চিনি শিরা ঘন করে জাল করে তার মধ্যে দিয়ে উঠে নিলেই টেস্টি হবে। আমি এর আগেও ফুলঝুরি পিঠার রেসিপি দিয়েছি, তাই একটু অন্যরকমভাবে দেখালাম। পিঠার ব্যাটার কিন্তু পাতলা রাখা যাবে না, পাতলা রাখলে পিঠা ভালো হবে না, অবশ্যই একটু ঘন রাখতে হবে। আর ছাঁচ কিন্তু কম গরম করলে পিঠা আটকাবে না ছাঁচের মধ্যে, তখন আপনি পারফেক্ট পিঠা তৈরি করতে পারবেন না। ফুল আছে ছাঁচ গরম করার পর ব্যাটার আটকে তারপর ফুলঝুরি পিঠা তৈরি করতে হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার প্রতিটা রেসিপিতে কিছু না কিছু টিপস থাকে, আপনাদের কাজে লাগতে পারে। পিঠা তৈরির সময় ফুল আঁচ রাখা যাবে না, অবশ্যই মিডিয়াম আঁচে ভাজতে হবে। ফুল আঁচে ছাঁচটা গরম করবেন, মিডিয়াম আঁচে পিঠাটা ভাজবেন, তাহলে পিঠা মচমচে হবে। প্রথম আপনি যখন ছাঁচটা গরম করবেন তখন ফুল আঁচে গরম করে নেবেন, তারপর মিডিয়াম আঁচ করে দেবেন, তাহলে পিঠা খেতে মচমচে হবে, সুস্বাদু হবে। ফুল আঁচে পিঠা ভাজলে পিঠাটা পুড়ে যাবে। এক পাশে পিঠা তৈরি করতে হবে, এক পাশে ছাঁচ গরম করতে হবে, তা না হলে আপনার ছাঁচটা গরম হবে না, এতে সময়ও লাগবে অনেক বেশি। আরেকভাবেও করা যায়, এক পাশে পিঠা ভাজলেন, আরেক পাশে চুলায় ছাঁচটা গরম করলেন, এভাবেও করা যাবে। যেগুলো গোল কড়াই, এগুলো কড়াই করলে এক পাশে চুলায় পিঠা দিলেন, এক পাশে চুলায় ছাঁচ গরম করলেন, এভাবে করা যাবে। অবশ্যই আপনার ছাঁচটা গরম রাখতে হবে, ছাঁচ ঠান্ডা করলে আপনার পিঠা হবে না। এই পিঠা যারা কখনো তৈরি করেননি তাদের জন্য আমার রেসিপি টিপসগুলো কাজে লাগবে।
আমি পিঠাগুলো সব ভেজে নিচ্ছি। প্যানটা চওড়া এই কারণে দুইটা পিঠা একসঙ্গে ভেজেছি। চাইলে দুইটা পিঠা একসঙ্গে ভেজে নেওয়া যাবে। এখন আমি দুইটা পিঠা একসঙ্গে বানিয়ে নিচ্ছি। একটা ভাজা হচ্ছে আর একটা তৈরি করছি। এখন আমার সব পিঠা তৈরি করা হয়ে গেছে। যারা মিষ্টি না খেতে চান তারা এভাবে খেতে পারেন, আবার যারা মিষ্টি পছন্দ করেন তারা চিনি শিরায় দিয়ে খেতে পারেন। চিনি ঘন করে জাল করে এর মধ্যে দিয়ে খেতে পারেন। ঘন শিরা করে এর মধ্যে ছড়িয়ে দিতে পারেন, আবার শিরার মধ্যে ডুবিয়ে নিয়ে খেতে পারেন। আপনার যেভাবে মন চায় আপনি সেভাবে খেতে পারেন। আর যারা মিষ্টি না খেতে চান তারা এভাবে খেতে পারেন। এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।